দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুই হাজার তেইশ সালে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি সিলেট বোর্ডে এসেছিল। এই প্রশ্নটি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বৃত্ত নামক অধ্যায়ে। দেখতে পাচ্ছ আমার পিছনে এই প্রশ্নটি, প্রশ্নের সাথে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এখানে একটা ডামি কিউআর কোড জাস্ট একটা ডেমো হিসেবে রাখা হলো। যখন তোমরা আমাদের বাং ইজি ম্যাথ বইটি, অর্থাৎ বাংলাদেশের প্রথম স্মার্ট বই, যে বইয়ের প্রত্যেকটি প্রশ্নের সাথে এরকম করে একটা কিউআর কোড দেওয়া থাকবে, কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি আমাদের মতো টিচারদের ক্লাস করতে পারবে। তার মানে তোমার এই বইটা কিনলে কোনো টিচারের ক্লাস করতে হচ্ছে না, তুমি একাই কিন্তু সব সমস্যার সমাধান করতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। তাহলে চলো আর কালক্ষেপণ না করি, আজকের ক্লাসটি শুরু করি। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই কোশ্চেনে বলা হচ্ছে কি বলতো, কোশ্চেনে বলা হচ্ছে যে সমকোণী ত্রিভুজ বিসিডি, এখানে বিসি সমান হচ্ছে ফাইভ সেন্টিমিটার আর বিসি ও সিডি বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে খুবই সহজ বুঝতে পারলাম যে দুই একটা ত্রিভুজ আছে যার দুইটা বাহুর দৈর্ঘ্য, একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আর এই দুইটা বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। ওকে, তাহলে পরপর তিনটা প্রশ্ন একটু বুঝে নিই, তারপর আমরা সমাধান করি একটা একটা করে। দেখো, সিক্সটিন সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। পরিসীমা কত? সিক্সটিন। তোমরা জানো বর্গের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং কোণগুলো কিন্তু সমকোণ। আচ্ছা, এবার বিসি ব্যাস বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে সাত সেন্টিমিটার দূরে বহিস্থবিন্দু এফ হতে দুইটি স্পর্শক অঙ্কন করো। ঠিক আছে, করা যাবে। এরপরে প্রশ্ন গতে বলা হচ্ছে কি, ট্রায়াঙ্গেল এসিবি এর অন্তর্বৃত্ত অঙ্কন করো। আচ্ছা, অন্তর্বৃত্ত আঁকতে হবে, A B A B A B C D এই ত্রিভুজের আমরা অন্তর্বৃত্ত আঁকবো। ঠিক আছে, এখানে আসলে সম্পাদ্য প্রশ্ন। এখানে প্রথমে বলছে অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক, চিহ্ন বিবরণ তোমার চিহ্নও দিতে হবে, আবার তার ডেসক্রিপশনও তোমাকে দিতে হবে। ওকে, তো ষোলো সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট একটি বর্গ এই যে আঁকা হলো এখানে, আমি তোমাদের এখন একটি এঁকে দেখাবো। ধরো আমরা একটা বাহু নিয়ে নিলাম, এর দৈর্ঘ্য হচ্ছে ষোলো সেন্টিমিটার। এই ষোলো সেন্টিমিটারকে আমরা চার দিয়ে যদি ভাগ করি, sixteen by four is equals to four centimetre. এটা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য, কিন্তু এটা ম্যাথমেটিক্যাল ওয়েতে আমরা হচ্ছে দেখিয়ে দেখালাম, কিন্তু জিওমেট্রিতে কিন্তু জিওমেট্রিক উপায়ে তোমাকে দেখাইতে হবে। তাহলে ষোলো সেন্টিমিটার আমরা নিলাম, যে পরিসীমা হচ্ছে পি আর পি হচ্ছে সিক্সটিন সেন্টিমিটার। তো আমাদের এই পিটাকে কি করতে হবে বলতো, চার ভাগ করতে হবে। তো চার ভাগ করার জন্য আমি এখানে একটু যদি একটা কম্পাস নিয়ে নেই, এই কম্পাসটা নিয়ে নিলাম একটা কম্পাস। তো এই কম্পাসে আমি এক কাজ করি, অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিলাম। এই যে ব্যাসার্ধ নিয়ে তুমি কি করবা বলো তো, Six point eight, okay. এইদিকে একটা বৃত্তচাপ আঁকবা, এদিকে একটা বৃত্তচাপ আঁকবা, ঠিক একই রকমভাবে এদিকে একটা বৃত্তচাপ আঁকো, এখানে ধরে এভাবে আর একটা বৃত্তচাপ আঁকো। বৃত্তচাপ দুইটি যেখানে মিলিত হলো, এইটা হচ্ছে ষোলো সেন্টিমিটার বাহুয়ের লম্ব টেনে দাও, এটা হচ্ছে ষোলো সেন্টিমিটার বাহুয়ের সমদ্বিখণ্ডক, তার মানে আমরা সমদ্বিখণ্ডন করে ফেলেছি, এই যে সমদ্বিখণ্ডক। এখন এইটাকে আবার আমাদের কি করতে হবে, আরও দুই ভাগ করতে হবে, এ পাশে দুই ভাগ, এটা হচ্ছে পি বাই, এটা হচ্ছে পি বাই টু, আর এদিকেও কিন্তু পি বাই টু। এই পি বাই টুকে আমরা আবার দুই ভাগ করব। তাহলে আমাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে তুমি এখান থেকে ধরো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলা, এই যে একটা বৃত্তচাপ, এই আর একটা বৃত্তচাপ আঁকলা, এখানে যে মাপটা নাও আর একটা বৃত্তচাপ আঁকো। এই বৃত্তচাপগুলো যেখানে মিলিত হলো, তুমি যদি এখান থেকে একটু লম্ব টেনে দাও তাহলে দেখবা যে এই দেখো চার ভাগ হয়ে গেল। এটা হচ্ছে পি বাই ফোর, এটাও কিন্তু P by sorry P by four, আর এটাও কিন্তু পি বাই ফোর। তাহলে আমি কিন্তু বর্গের একটা মাপ পেয়ে গেলাম। এখন তুমি যে কোনো একটা রশ্মি নাও, এই যে নিলাম যে কোনো একটা রশ্মি, এই রশ্মি থেকে আমরা কি করব, আমরা হচ্ছে এখানে এই মাপটাকে কেটে নেব, পি বাই ফোরের মাপটাকে কেটে নেব। এই যে মাপটা কেটে নিলাম টু পয়েন্ট টু, অর্থাৎ আমাদের চার সেন্টিমিটার। এটাকে আমরা এখান থেকে যদি কাটি, এই যে কাটলাম, এই যে কেটে নিলাম। এবার যেহেতু এটা এটা হচ্ছে বর্গ, বা আমরা জানি বর্গের প্রত্যেকটি কোণ হচ্ছে সমকোণ, তাহলে আমাকে এই বিন্দুতে একটা কোণ আঁকতে হবে যে কোণটার মান হচ্ছে নাইনটি ডিগ্রি। তো আমরা এখানে নাইনটি ডিগ্রি কোণ আঁকার চেষ্টা করলাম, নাইনটি ডিগ্রি কোণ আমরা এখানে নাইনটি ডিগ্রি কোণ এঁকে ফেলেছি। এখন আমরা এই বাহুটার যে মাপটা ছিল সেই মাপটা আবার একটু নিয়ে নিব। যে মাপটা নিলাম এই মাপটা আমরা আবার এখান থেকে কাটবো, এই যে কেটে ফেললাম, মাপটা সেম থাকবে। মাপটা নিয়ে আমরা কি করব, আরও দুইটি বৃত্তচাপ আঁকবো। মনে করি যে বৃত্তচাপ দুইটি পরস্পর একটা বিন্দুতে ছেদ করবে, আমরা একটু বিবরণ দিয়ে দিই। যে কোনো একটা রশ্মি বিই, আমাদের বিবরণ লাগবে না এখানে, সি এটাকে দিলাম এ আর একটাকে দিলাম ডি, এখানে মনে করে দিলাম এফ। এখন আমরা এটাকে যোগ করে দিই, যোগ করে দিলেই এটা একটা কি হয়ে গেল বলতো, এটা হয়ে গেল একটা বর্গ। এই দেখো একটা বর্গ হয়ে গেল। তাহলে তোমরা কিন্তু এরকম করে বর্গ আঁকতে পারবে। প্রথমে এই যে পরিসীমাটা দেওয়া থাকবে তাকে চার ভাগ করবা, আর বর্গ সেই যে কোনো একটা বাহু থেকে সেই ভাগটা মনে করো এটা পি বাই ফোর, তাহলে এই যে মানটা এটাও কিন্তু পি বাই ফোর, তাহলে এইটাও পি বাই ফোর, এইটাও কিন্তু পি বাই ফোর, আর এইটাও পি বাই ফোর, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। আর একটা কোণ নব্বই ডিগ্রি আঁকলে বাকি কোণগুলো অটোমেটিক্যালি নব্বই ডিগ্রি হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু এই যে বর্গটা এঁকে দেখাইলাম, তোমরা আশা করি এটা পারবে। আমরা পরের কোশ্চেনে চলে যাচ্ছি। পরের কোশ্চেন পরের কোশ্চেন আমাদের বলা হচ্ছে কি যে, ওকে আমরা একটু কোশ্চেনটা যদি দেখে নিই।
দেখো দেওয়া আছে কি ও কেন্দ্রের বৃত্তে এ সমান বিসি সমান ফাইভ সেন্টিমিটার। ওকে, বৃত্তের কেন্দ্র হতে সেভেন সেন্টিমিটার দূরে বহিস্থ একটি বিন্দু, তাহলে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, এখানে বৃত্তের কেন্দ্র, এখান থেকে সেভেন সেন্টিমিটার দূরে একটি বিন্দু যেটা হচ্ছে বহিস্থ বিন্দু, যার নাম হচ্ছে এফ, তাহলে এটা হচ্ছে এফ, এফ বিন্দু। ওকে, তো এফ বিন্দু, বহিস্থ বিন্দু এফ হতে উক্ত বৃত্তের দুইটি স্পর্শক আঁকতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই এফ আর ওকে যোগ করে দাও, দিলাম যোগ করে। এফ আর ওকে কি করবো বলো তো, যোগ করে। আবার একটু দেখাই আমি যে এইটা হচ্ছে বহিস্থ বিন্দু এফ আর এটা বৃত্তের কেন্দ্র ও। তাহলে এখান থেকে দুইটা স্পর্শক আঁকতে হবে। স্পর্শক একটি, শুধুমাত্র একটি বিন্দুকে স্পর্শ করে বৃত্তের পরিধির উপর। স্পর্শক কি করে, বৃত্তের পরিধির উপর একটি বিন্দুকে স্পর্শ করে। তাহলে একটি বিন্দু আইডেন্টিফাই করাটা খুব জরুরি। তাহলে আমরা এক কাজ করলাম, এখানে এফ আর ওকে যোগ করে দিলাম। আমি একটু ফ্রি হ্যান্ডে তোমাদের বোঝাচ্ছি, তোমরা কম্পাস দিয়ে এটা করবা, কাটা কম্পাস এবং পেন্সিল কম্পাস ব্যবহার করে স্কেল দিয়ে। তাহলে এফ আর ওকে যোগ করে দিলাম, এটা এফ বিন্দু আর এটা হচ্ছে ও বিন্দু। এবার এফ ও বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় করব। তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এফ কে কেন্দ্র করে ওকে কেন্দ্র করে দুইটা বৃত্তচাপ, একই রকমভাবে এদিকে দুইটা বৃত্তচাপ আঁকো, যা পরস্পরকে তারপর যোগ করে দাও। ধরো এটা পি কিউ, এই পি কিউ রেখাটা এই এফ ও রেখাকে এম বিন্দু ছেদ করে। তাহলে এফ এম অথবা এম ও সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকো, যে বৃত্তটা আগের বৃত্তটিকে, কোন বৃত্তটিকে বলতো, আগের যে অংশের বৃত্ত ছিল সেই বৃত্তটিকে এক্স বিন্দুতে আর হচ্ছে ওয়াই বিন্দু ছেদ করে, এক্স বিন্দুতে এবং ওয়াই বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা এক কাজ করি, এবার এফ এক্স আর এফ ওয়াইকে যোগ করে দিই। তাহলে এফ এক্স এবং এফ ওয়াই হচ্ছে সেই দুইটা স্পর্শক যাদেরকে আমাদের আঁকতে বলা হয়েছে বহিস্থ বিন্দু থেকে। এই যে বহিস্থ বিন্দু এফ থেকে আমরা দুইটা স্পর্শক এঁকে দিলাম, খুবই সহজে এটা তোমরা মনে হয় আঁকতে পারবে, যা আঁকবে তাই লিখবে, খুবই সহজ জিনিস। দেখো এইবার এখানে পরেরটা বলছে কি যে একটি সমকোণ, একটা ত্রিভুজ বলা হচ্ছে বিসিডি, সমকোণী ত্রিভুজের একটি বাহু হচ্ছে এ সমান বিসি সমান ফাইভ সেন্টিমিটার, আর বিসি ও সিডি বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই না? কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে ফাইন। তাহলে দেওয়া আছে ত্রিভুজটির অন্তর্বৃত্ত আঁকতে হবে। তাহলে বিসিডি ত্রিভুজের মধ্যে এমন একটি বৃত্ত আঁকতে হবে যেন তা এই তিনটা বাহুকে স্পর্শ করে, অন্তর্বৃত্ত হচ্ছে তিনটা বাহুকে স্পর্শ করে। তাহলে আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নিলাম, আমি তোমাদেরকে একটা ফ্রি হ্যান্ড আবার এঁকে দেখাবো। এবার যেহেতু সমকোণী বলছে, তাহলে এখানে যে কোনো রশ্মি একটা নিয়ে নাও, নিয়ে নিলাম হচ্ছে বিসি। তাহলে বিসি রেখার বি বিন্দুতে একটা সমকোণ এঁকে ফেলো। আচ্ছা আমরা একটু দেখি তো আমাদের প্রশ্নে কি সমকোণী ত্রিভুজ বলা হয়েছিল? হ্যাঁ, সমকোণী বলা হয়েছে। ওকে, তাহলে আমাদের এই কোণটা হচ্ছে সমকোণ। এই যে কোণটা আমরা এখানে একটা লম্ব এঁকে দেবো, লম্ব, এই কোণটা হচ্ছে সমকোণ। আচ্ছা, এবার দেখো সমকোণী ত্রিভুজের একটা সমকোণ পেলাম। এবার হচ্ছে আমরা কি করব বলতো, এখানে দেখো এই বিসি বাহুর বি বিন্দু আমরা একটা সমকোণ এঁকে ফেললাম, আর একটা কোণ দেওয়া ছিল ফর্টি ফাইভ ডিগ্রি, তাই না? তাহলে আমাদের একটা দুইটা বাহু দেওয়া ছিল, একটা বাহু হচ্ছে তোমার আমাদের এইখানে যে কোণটা, কোণ বি সি ডি, এই কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা এই কোণটাকে এঁকে নিব, এই যে এই যে কোণটা এক্স, এক্স কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি, আমরা সি বিন্দু এঁকে নিব। এবার অন্তর্বৃত্ত আঁকার জন্য তারপরে আমরা এই দুটাকে যোগ করে ত্রিভুজ পাচ্ছি, ত্রিভুজের বিবরণটা লাগবে না, আমাদের শুধু অন্তর্বৃত্তের বিবরণটা দিলে হবে। তো এখানে যেহেতু অন্তর্বৃত্ত আঁকতে বলছে, অন্তর্বৃত্তের ব্যাখ্যাটা দেওয়া লাগবে। ত্রিভুজটা তুমি আগেই এঁকে ফেলবা, একার আঁকার পরে অন্তর্বৃত্ত যেটা আঁকবা সেটা ডেসক্রিপশনটা লিখবা। তাহলে আমরা এই কোণ সিকে সমদ্বিখণ্ডিত করলাম, আর কোণ তুমি ডিকে করতে পারো অথবা ওই বিকেও করতে পারো। এই কোণ বিকে আমি হচ্ছে সমদ্বিখণ্ডিত করলাম, যা পরস্পর মনে করো এম সি এম রেখা আর বি এল রেখা পরস্পরকে কোথায় ছেদ করে? ও বিন্দুতে। ওকে কেন্দ্র করে এই কার উপরে? বিসির উপর ও এন লম্ব আঁকি। তাহলে ও এন হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ও এন সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকো, তাহলেই হয়ে যাবে এটা একটা উদ্দিষ্ট কি অন্তর্বৃত্ত। চলো এবার তোমাদের একটু ফ্রি হ্যান্ডে এঁকে দেখাই আমাদের এই কম্পাস টম্পাস ব্যবহার করে। তো আমরা একটা সমকোণী ত্রিভুজের কথা বলা হয়েছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ আমরা নিয়ে নিলাম, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের এখন আমরা কি করবো, একটা অন্তর্বৃত্ত আঁকতে হবে। তাহলে অন্তর্বৃত্ত আঁকতে গেলে আমাদের দুইটা কোণকে দ্বিখণ্ডিত করতে হবে। তো আমরা প্রথমে এই কোণটাকে দ্বিখণ্ডিত করি, আর এইখানে আগে কোণটা আঁকো, আঁকার পর এটা এটা নাইনটি ডিগ্রি কোণ ছিল, এটা আগেই যেহেতু সমকোণী ত্রিভুজের কোণটা এটা নব্বই ডিগ্রি। এখন কম্পাসের সাহায্যে আমরা এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করে দিব। এই জায়গাতে কম্পাস ধরে তোমরা সমদ্বিখণ্ডিত করে দিবা। এই ইলেকট্রিক কম্পাস দিয়ে আঁকা একটু ঝামেলাযুক্ত, তারপরে এঁকে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে আমি কোণটাকে এঁকে ফেললাম। এবার কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে গেলে অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নাও, এই নিলাম অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিয়ে তুমি হচ্ছে এদিকে একটা বৃত্তচাপ আঁকবা, আর একই রকমভাবে তুমি কি করবা বলতো, এদিকে আর একটা বৃত্তচাপ আঁকবা। বৃত্তচাপ দুটি যেখানে মিলিত হইল সেখান থেকে তুমি কি করবা বলতো, এই যে টান দিয়ে দিবা, দিলে হয়ে যাবে তোমার কোণের সমদ্বিখণ্ড। এই কোণের সমদ্বিখণ্ডক দ্বয় মনে করো যে একটা বিন্দুতে মিলিত হলো, তার নাম হচ্ছে ও। এবার এই ও থেকে এক কাজ করতে হবে, এখানে আমাদের একটা লম্ব টানতে হবে। কি করতে হবে? লম্ব টানতে হবে। তো আমরা ও থেকে লম্ব টানার চেষ্টা করি। এই যে আগে বৃত্তচাপ নাও, নিলা, এই বৃত্তচাপ, এবার এখান থেকে আর একটা বৃত্তচাপ, আর এইখানে ধরে আর একটা বৃত্তচাপ। মনে করো এখান থেকে একটা সরলরেখা টেনে দাও, আমার এই পর্যন্ত নিলেই চলবে। এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তো এই ব্যাসার্ধ নিয়ে যদি আমরা একটা বৃত্ত আঁকি, দেখো এই ব্যাসার্ধ নিয়ে যদি একটা বৃত্ত আঁকি তাহলে আমার বৃত্ত হয়ে গেল। এখন তুমি তোমার প্রশ্নের আলোকে একটা নাম দিয়ে দিবে, আমি একটা নামকরণ করে দিচ্ছি। মনে করো যে এটা বি, এটা সি আর এটা এ। তাহলে কোণ বি আর কোণ সি কে সমদ্বিখণ্ডক রশ্মি, কোণ বি কে সমদ্বিখণ্ডক মনে করো বি এম আর হচ্ছে সি এন পরস্পর মিলিত হয় ও বিন্দুতে, ওকে কেন্দ্র করে বিসি এর উপর ওপি একটি লম্ব আঁকো, ওপি এর সমান ব্যাসার্ধ একটি বৃত্ত আঁকো যেটা ত্রিভুজটিকে পি কিউ এবং আর বিন্দুতে ছেদ করে। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর বৃত্তটি হচ্ছে উদ্দিষ্ট কি বলতো? অন্তর্বৃত্ত। আশা করি অন্তর্বৃত্ত টাইপের বা পরিবৃত্ত টাইপের কেসগুলো তোমরা বুঝে ফেলেছো। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। আল্লাহ হাফেজ।